রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি কম্প্রেসার নিয়ে আসলাম, কিউডি কম্প্রেসার, কিউডি মডেলের এস পঁয়ষট্টি সিওয়াই। এটাকে এখন কাটবো, কেটে রিপেয়ার করতে হবে। কাটার জন্য প্রস্তুত করলাম। কম্প্রেসারটি কেটে নিয়ে আসলাম। ঢাকনা খুলে দেখবো ভিতরে কি অবস্থা। মেকানিক্যাল সমস্যা, এটাকে এখন রিপেয়ার করব। কয়েল সেট মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, মেকানিক্যালও পরিষ্কার আছে, কিন্তু মেকানিক্যাল সিজ হয়েছে, পাম পামলেস পামলেস রিপেয়ার করতে হবে। এখন ট্যাঙ্কি থেকে নিচে নামালাম, এই হচ্ছে এটা ট্যাঙ্কি। দেখেন ভিতরে কি ময়লা। এখন এটাকে রিপেয়ার করব, পুরা খুলবো, খুলে আবার রিপেয়ার করতে হবে। এবং পাম্প সাইডে অনেক ময়লা আছে, খুলে দেখবো কি অবস্থা। মোটামুটি কাজ শেষের দিকে, এখন একটু চালিয়ে আগে টেস্ট করব। তেল দিয়ে চালিয়ে দিছি, তেল ছিটাচ্ছে। Ampere zero point two ampere, আলহামদুলিল্লাহ। এখন এটাকে আবার পাম্প সেট লাগাবো, পাম্প সেট লাগিয়ে আবার চালিয়ে দেখাবো আপনাদের। কাজ প্রায় শেষের দিকে, চারটা নাট টাইট দিলেই কাজ শেষ, তারপর চালিয়ে আবার দেখাবো। কাজ শেষ করলাম, এখন চালিয়ে টেস্ট করব। আলহামদুলিল্লাহ প্রেশার ঠিক আছে। অ্যাম্পিয়ারটা দেখবো, জিরো পয়েন্ট টু অ্যাম্পিয়ার। এখন একটু তেল দিয়ে চালাবো, তেল দিয়ে চালিয়ে সম্পূর্ণ টেস্ট করে শেষ করব। এখন তেল দিলাম, তেলটা দিলে মনে করেন যে পিস্টনের শক্তিটা বাড়ে, আর তেল না দিলে পিস্টনের শক্তি কমে যায়, কারণ তেলই হলো পিস্টনের শক্তি। তেল ছাড়া চালালে মনে করেন যে পিস্টন জ্যাম হয়ে যেতে পারে এবং বুশ খারাপ হয়ে যাবে। এই জন্য তেল ছাড়া কখনো চালানো যাবে না, তেল দিয়ে তারপর কম্প্রেসার চালাতে হবে। তাছাড়া চালালে হয়তো পিস্টন জ্যাম হয়ে যাবে আর নয় বুশ খারাপ হয়ে যাবে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।